আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনাতে গিয়ে যে তারা আনন্দ ফুর্তি করতেছে, ইহুদি খ্রিস্টানরা, ইহুদিরা বিভিন্ন ধরনের রং তামাশা করে। আল্লাহর নবী বললেন, তোমরা তোমাদের সব দিবস আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাদেরকে দুইটা দিন দেব। যেই দুইটা দিনের একটা হলো ঈদুল আজহা, আর একটা হলো ঈদুল ফিতর। আল্লাহ ঘোষিত এই পৃথিবীতে 3 নাম্বার পালনীয় খুশির দিন এই দুনিয়াতে নেই। কে শোনে কার কথা? লিখে রেখেছে আরবিতে সাইয়্যিদুল আইয়াত শরীফ, কুতুববাগ দরবার শরীফ। সকল ঈদের বড় ঈদ, পিছন থেকে বলতেছে ঈদে মিলাদুন নবী, ঠিক কিনা? এভাবে আল্লাহর রাসূলকে নিয়ে ব্যঙ্গ আমাদের দেশে চলে কিনা বলেন? যেই জাতির আল্লাহতে অসুবিধা, রাসূলে অসুবিধা, এই জাতির কল্যাণ আপনি কিভাবে আশা করতে পারেন? আল্লাহকে যদি কেউ অমান্য করে সে কাফের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি যদি কেউ অমান্য করে সেও বেঈমান। অথচ এই দুইজনকেই অমান্য করে আমাদের এই দেশে প্রতিযোগিতা চলতেছে। বিশাল বড় আলখেল্লা, বিশাল বড় মাওলানা মানুষের সামনে বলতেছে আল্লাহর নবী শরীয়তের সিদ্ধান্তদাতা না, শরীয়তের সিদ্ধান্তদাতা হলো চার ইমাম। নাউজুবিল্লাহ বললেন না? বিশাল বড় হুজুর, তার আমার আল্লাহ সম্পর্কে সুধারণা নাই, তিনি আমার আল্লাহকে বলতেছে হে খোদা, গজলে বলতেছে হে খোদা, মোনাজাতে বলতেছে হে খোদা। খোদা বলে কে কোন গাধা আছে আমরা জানি না, আরবিতে খোদা বানানো হয় না। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তার নিজের ব্যাপারে বললেন আমার রয়েছে অগণিত সিফাতি নাম, সুন্দর সুন্দর অর্থবোধক নাম। আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, তোমরা এই সুন্দর নাম ধরে ধরে আমি আল্লাহকে ডাকো। আল্লাহর এই 100 নামের ভিতরে 99 নামের ভিতরে খোদা কি আছে বলেন? খোদা আছে? অথচ দুর্গাপুর সদরে যখন ঢুকবেন তখন লেখা রয়েছে স্বাগতম দুর্গাপুর, শেষ হওয়ার পরে লেখা খোদা হাফেজ দুর্গাপুর। কে এই খোদা? এই খোদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রব আছে, আল্লাহ আছে, রহমান আছে, মালিক আছে, কুদ্দুস আছে, জব্বার আছে, মুহাইমিন আছে, মোতাকাব্বির আছে, আজিজ আছে, জব্বার আছে, কিন্তু খোদা কি পেয়েছেন আপনারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রয়েছে সুন্দর সুন্দর নাম, আহমদ, মুহাম্মদ। এত সুন্দর নামগুলো পছন্দ হলো না। আমাদের দেশের ফাদায়েলে আমলের বইতে একটু পর পর লেখা আমার হুজুর পাক বলেছেন। কি বলেছেন? আমার হুজুর পাক। সে কিনা? পাক, পাকের আরবি কি? কেউ বলুন তো দেখি পাকের আরবি কি? জানেন না? পাকের আরবি হলো সুবহান। কি? পাকের আরবি হলো সুবহান। এত বড় কোরআনে সুবহান আল্লাহ আছে, সুবহান আর রাসূল আছে? আছে কোথাও? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দেওয়ার শব্দের অভাব নাই, গোটা কোরআন মাজিদটাই আমার নবীর চরিত্র বলেন সুবহানাল্লাহ। সেই নবীকেই বেদাতীরা বইতে লেখছে হুজুর পাক, আমার হুজুর বলেছে। হুজুর কিনা? আরবিতে হুজুর মানে উপস্থিত।
অথচ মানুষ হুজুর বলে বলে ডাকতেছে, এর কোনো বাস্তবতা নাই। অকারণে কত সুন্দর সুন্দর ভালো নাম থাকার পরেও আমার রাসূলকে বলতেছে আমার হুজুর পাক। এটা কি বলা যাবে? বলা যাবে? ডাইরেক্ট বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ কথা বলার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি আসার আল্লাহ তার 10টা গুনাহ ক্ষমা করে দেবে, আল্লাহ তার 10টা রহমত দেবে, আল্লাহ তার মর্যাদা 10টা বৃদ্ধি করে দেবে।